এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলা মাত্র 400 টাকা প্রাইসে দিয়ে দিব হোলসেল। মার্কেটে 1200 টাকার উপরে হোলসেল, আমি দিয়ে দিব মাত্র 400 টাকা হোলসেল। এই জুতাগুলো দিয়ে দিব মাত্র 500 টাকা হোলসেল। এই যে একটা মালটা তিনটা কালার, এই একটা কালার স্ক্রিনশটে যোগাযোগ করে মাত্র 400 টাকা।
তিনটে কালার
এই যে একটা কালার মাত্র 400 টাকা। এই যে এই ডিজাইনের মালটাও মাত্র 400 টাকা প্রাইসে পাবেন। এই ডিজাইনের মালটাও মাত্র 400 টাকা প্রাইসে পাবেন। মাত্র 400 টাকা দিব, মাত্র 400 টাকা।
400 টাকায়।
31 36 গ্রুপ। এই জুতাগুলো মার্কেটে 700 টাকা হোলসেল। বলেন ভাই কত করে দিব?
ভাই এটা তো মার্কেট একবার নতুন নাকি ভাই?
একদম নতুন, একদম এই যে নতুন ভার্সন, 2024-এর নতুন ভার্সন, অনেক সুন্দর জুতা। এগুলা রাফ টাফ ইউজ করতে পারবে এই জুতাগুলা, ইনশাআল্লাহ তার লুচি শেষ হবে। এই যে দেখতে পাইতেছেন ভাই তিনটা কালার, তিনটা কালার মার্কেটে 700 টাকা হোলসেল।
তিনটা কালার
বলেন ভাই কত দিব?
700 টাকা হোলসেলে ভাই, 500 দিয়ে দেন।
500। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিতে।
কি কন শফিক ভাই আজকে
হ্যাঁ ভাই এগুলো ইনটেক, কারণ এর 7000 পিস আছে, 60 জোড়ায় কার্টুন।
7000 পিস।
মোবাইল স্বল্প আমার থেকে নিয়ে এই মাল 700 টাকা হোলসেল করতে পারবে। আমি কত রাখবো জানেন?
কত
500 টাকার চেয়ে কমে দিয়ে দিব, মাত্র 400 টাকা দিব, মাত্র 400 টাকা।
কত কত? 400 টাকায়।
31 36 গ্রুপ, 33 38 গ্রুপ, 20 25 গ্রুপ, 26 30 গ্রুপ, মাত্র 450 টাকা। এই যে মাত্র 450 টাকা দিয়ে দিব। এই মালটার ভিতরে তিনটা কালার, এই দেখতে পাইতেছেন, কালারগুলো মিলে দিলে ভালো হয়।
জি
এই দেখতে পাইতেছেন এটা তিনটা কালার। সোল দেখেন কত সুন্দর চমৎকার সোল, একদম নতুন ভার্সন, মাত্র 400 টাকা প্রাইস, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, মাত্র 400 টাকা পাইকারি, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, মাত্র 400 টাকা পাইকারি।
মাশাআল্লাহ।
আমার থেকে নিয়ে যদি 600 টাকা বেচে জোড়া প্রতি 200 টাকা পাইকারিতে লাভ থাকবে। আর খুচরা দোকান এগুলো 1000 টাকার উপরে বিক্রি আছে। এই যে জুতাগুলো কালার মিলিয়ে দেন, সাইজ মিলিয়ে দেন। এই যে দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন, এই যে মালটা, এই মালটার তিনটা কালার, এই মালটার তিনটা কালার, এই দেখতে পাইতেছেন তিনটা কালার, এই কালার মিলে মিলে দেন।
ওরে ভাই তিনটা কত অনেক অস্থির ভাই।
এই দেখতে অনেক সুন্দর, মাত্র 400 টাকার ভিতরে এত সুন্দর জুতা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। তারপরে দেখা যাইতেছে এই যে এখানে এখানে দেখতেছেন এগুলো মিলান। তারপরে এই যে এখানে দেখতে পাইতেছেন এখানে আরো কালার আছে, এগুলো 20 25 31 36 মাত্র 400 টাকা।
400 টাকা।
26 30 গ্রুপ মাত্র 400 টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র 400 টাকা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনের মালটাও মাত্র 400 টাকা প্রাইসে পাবেন। এই ডিজাইনের মালটাও মাত্র 400 টাকা প্রাইসে পাবেন। এই ডিজাইনের মালটাও মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাবেন। এই দেখতে পাইতেছেন একটা ডিজাইন, এই ডিজাইনের মালটাও 400 টাকা প্রাইসে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র 400 টাকা। এত সুন্দর মাল মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে একটা মালটা তিনটা কালার, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন মাত্র 400 টাকা।
তিনটে কালার
এই যে একটা কালার মাত্র 400 টাকা। এই যে একটা কালার মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাবেন। এই যে একটা ডিজাইন মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাবেন। এই যে একটা ডিজাইন 400 টাকা। এই যে একটা কালার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাবেন। এই যে দেখেন লেডি জুতাগুলো উঠান, এই দেখতে পাইতেছেন লেডিস জুতাগুলা, এই জুতাগুলা ভাই original China fitting, China material, China সবকিছু ভাই।
ওরে ভাই,
এই জুতাগুলা মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল। বলেন ভাই কত দিব হোলসেল ভাই বলেন?
1000 টাকার উপরে ভাই হোলসেল ভাই কত?
হ্যাঁ হ্যাঁ
800 দেবেন?
800।
জি,
আরে ভাই আমি যে চাইতেছি আরো কমাই দিতে।
আরো কমে দিয়ে দেবেন?
হ্যাঁ ভাই, original China fitting, China material, China সবকিছু, ক্রেপসোল এবং হিল এবং চমকি দেওয়া এবং পাথরের কাজ করা এবং পাঞ্চ করা, বাতাস বাতাস অক্সিজেন আপ ডাউন করবে, পাও একদম ন্যাচারাল থাকবে।
জি ভাইয়া,
এই জুতাগুলো 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাগুলো দিয়ে দিব মাত্র 500 টাকা হোলসেল, মাত্র 500 টাকা হোলসেল দিব।
500 টাকায়,
এই যে দেখতেছেন এটা অনেক সুন্দর সুন্দর একটা জুতা, হাই 5 ইঞ্চি হিল, এটা দিয়ে দিব 400 টাকা হোলসেল।
400 টাকায়,
হ্যাঁ 400 টাকা হোলসেল। এই যে দেখতে পাচ্ছেন এটা মার্কেটে 1200 টাকার উপরে হোলসেল, আমি দিয়ে দিব মাত্র 400 টাকা হোলসেল। পাইকারি মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি।
1200 টাকার মতো 400 টাকায়।
China fitting, China material, China box, China সবকিছু, মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। হিল অনেক সুন্দর পাথরের পার্চলের কারচুপি।
ওরে ভাই,
এই দেখতেছেন মার্কেটে 1300 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। এই দেখতে পাইতেছেন মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমি দিব 500 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমি দিব মাত্র 500 টাকা পাইকারি। দুইটা কালার, এই যে দুইটা কালার, এই যে দেখেন দুইটা কালার, মাত্র 500 টাকা, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
ওরে ভাই,
এই দেখেন মাত্র 500 টাকার ভিতরে পাবে। এই যে মাত্র 500 টাকার ভিতরে পাবে। এই যে পাম্পিগুলো দেখতে পাইতেছেন অনেক সুন্দর ডক্টর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল। এটার ভিতরে এই দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার, এগুলো পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে।
জি
36 থেকে 40 পর্যন্ত সাইজ, তিনটা কালার।
500 টাকায়।
স্ক্রিনশট দেয়, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা colour, China fitting, China meter, China সবকিছু। এই যে দেখতেছেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার। নিচের এটা কিন্তু অনেক সফট ডক্টর, এই সোলটা কিন্তু কালো ক্রেপ এবং 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই মালটার তিনটা কালার এবং 100% চায়না বাহিরের জুতা, দামি মাল সবচেয়ে কম দামে, চিপ রেট ডিসকাউন্ট সব দেয়। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে দেখতে মাত্র 500 টাকা। তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই দেখেন ভাই কত নরম, এই দেখেন ডক্টর, আর না কে আজ থেকে ভাই দেখছেন কত নরম, অনেক সফট, অনেক নরম জুতা।
আরে ভাই ভাঙিয়ে দেবো ভাই, ভাঙিয়ে দেবো, আসতে ভাই আসতে।
এই জুতাটা পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইস, মাত্র 500 টাকা।
500 টাকায়।
এই দেখতে পাইতেছেন মাত্র 500 টাকা। এই দেখতেছেন তিনটা কালার, এই একটা কালার মাত্র 500 টাকা, এই একটা কালার মাত্র 500 টাকা, এই একটা কালার মাত্র 500 টাকা। এই দেখতে পাইতেছেন এই মালটা তিনটা কালার, এই দেখতে পাইতেছেন এই একটা ডিজাইন মাত্র 500 টাকা। মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আর আমি দিব 500 টাকা হোলসেল। এই একটা কালার, এই যে একটা কালার, এগুলো ডক্টর, এগুলো রাফ টাপ ইউজ করবে, মহিলাদের লুচি শেষ হবে এই জুতা ব্যবহার করে। এগুলো আমার থেকে নিয়ে 800-900 টাকা হোলসেল করলো, 500 টাকা দিয়ে নেওয়া মোবাইল স্বল্প 800-900 টাকা দোকানদার ভাইদের কাছে হোলসেল করলো, তারপরও তারা তাদের 200-300 টাকা কিনা সেভ হবে। এই জন্য মোবাইল স্বল্প যারা আছেন আমার কাছ থেকে আসেন, পার্সোনালি বসেন, অনেক সুন্দর সুন্দর মাল অনেক কম দামে আমার থেকে নিয়ে আপনার মোবাইল স্বল্প হোলসেল করতে পারবেন। আমার মূল টার্গেট হচ্ছে যারা হোলসেল করতে চায় তারা আসেন, তারা আমার মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য আপনার ভিডিওর মাধ্যমে আমি এই মেসেজটা দিতেছি, এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখতে পাইতেছেন এই যে একটা মডেল, এটাও পেয়ে যাবে দুইটা কালার, একটা কালার, এই একটা কালার, এই যে এখানে আছে আরেকটা কালার, তিনটা কালার। সোলটা অরিজিনাল ক্রেপ, এটা কিন্তু অনেক সফট এবং অনেক হালকা এবং মনে হয় বাতাস, অনেক কমফোর্টেবল এবং লুচি শেষ হবে, অনেক আরামদায়ক, রাফ এবং টাফ ইউজ করবে, 100% অথেন্টিক। মাত্র তিনটা কালার, মাত্র 500 টাকা, 1000 টাকার মাল 500 টাকা। এই যে দেখতে পাইতেছেন, এই যে একটা মাল, এই যে মালটার দুইটা, একটা ডিজাইনের দুইটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এটা পেয়ে যাবে 500 টাকা। এই যে এটা আরেকটা মডেল, এই যে মডেলটার এই যে একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা। এই যে দেখতে পাইতেছেন কাপড়ের অনেক সুন্দর, নিচের এটা ডক্টর ইনসোল, দেখেন ডক্টর ইনসোল, নিচের এটা কিন্তু অরিজিনাল ক্রেপসোল।
ওরে ভাই,
এই দেখেন ভাই, এটারও এই যে পাথরগুলা মনে হয় যে পাথরগুলো উঠে যাবে এরকম না, পাথরগুলো কিন্তু লক করা আছে, এই পাথরগুলো ঘষলেও কিন্তু উঠবে না, এত এত সফট। দেখেন এই দেখেন, এই জুতাটা দিয়ে দিব কত বলেন ভাই? মার্কেটে 1000 টাকার উপর হোলসেল, বলেন কত দিব?
1000 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দেন, 700।
700।
জি,
আরে ভাই আমি তো চাইতেছি 500 টাকার চেয়ে কমে দিতে, 500 টাকার চেয়ে কমে দিব, মাত্র 400 টাকা দিয়ে দিব।
500 টাকারও কমে 400 টাকায়।
হ্যাঁ, লুচি শেষ হবে, এক বছর রাপ টাপ ইউজ করবে, টাইম না ছিঁড়ে এটা কিছু করতে পারবে না, মাত্র 400 টাকায় দিয়ে দিবে। এত সুন্দর জুতা দেখেন, এত সুন্দর জুতা, পাথরগুলো কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা, এবং সোলটা দেখেন কত চমৎকার, এবং ভিতর দেখেন কত কত সফট, কত হালকা, এবং বাতাস মনে হয় যে পরবে তার লুচি শেষ হবে, যে একজোড়া জুতা পরছি চিপ রেটের। এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলা মাত্র 400 টাকা প্রাইজে দিয়ে দিব হোলসেল, হোলসেল দামের থেকে হোলসেল, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি রেট মাত্র 400 টাকায়। 36 থেকে 40 পর্যন্ত size, China fitting, China material, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, তাহলে 5 লাখ টাকা ঘোষণা, এবং বিক্রি না করতে পারলে ঘুরে এসে মাল নিতে পারবে, মানে টেম্পারে কোনো প্রবলেম হলে আমি সাফার করব। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এটাও 400 টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব, মাত্র 400 টাকা প্রাইজে। এটার ভিতরে দেখেন কালার, এই যে একটা কালার ডিজাইন আছে, এটাও 400 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে এটাও 400 টাকা প্রাইজে পেয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, ইনশাল্লাহ দোয়া দরখাস্ত সবাই আসবেন, সবার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা কালেকশনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু চলে আসতে পারেন। শুধুমাত্র পাইকারি, অবশ্যই খুচরার জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।